দর্শক, দুপুরবেলা হঠাৎ করে দেখেন চারিদিকে বাগান, মাঠ। এটা স্যালো মেশিনের ঘর, চারিদিকে বাগান ভরা। দুপুরবেলা হঠাৎ করে মাঠে আসলাম, এসে দেখে একদম সাদা একটা বিড়াল। বিড়ালটা দেখে আমার অনেক ভয় লেগে গেছে। একদম সাদা বিড়াল, ভরা দুপুরবেলা, কেউ নেই বাগানের মধ্যে, হঠাৎ করে সাদা বিড়াল। এই বিড়ালটাকে কখনো এই এলাকায় দেখিনি, আজকের এই প্রথম দেখলাম। দেখেন বিড়ালটা ভালো করে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চারিপাশে বাগান, বাগান, বাগান আর বাগান। এই বাগানের ভিতরে মাঠ আর বাগান, মাঠ আর বাগান। বাগানের ভিতরে হঠাৎ করে বিড়ালটারে দেখতে পেলাম, সাদা বিড়াল। দেখেন একদম দুধের মতো সাদা। এই বিড়ালটা হঠাৎ করে আপনি হলে কি করবেন দেখে? আমার তো ভয় লাগছে। দেখেন আমার কাছে চলে আসতেছে। বিড়ালটা দেখে তো ভয় লাগছে। কেউ নেই, বিড়ালটা আমার দেখে ডাকছে। নির্জন এলাকা। দেখেন আজান শুনেই বিড়ালটা উঠে পড়েছে। অবশ্য বিড়াল পবিত্র জিনিস আমরা জানি, তারপরেও তো ভয় লাগা স্বাভাবিক। ম্যাও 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 আমিনি আয় ম্যাও। সে কোনো কথাই শুনছে না। আসলে সে কি বিড়াল না জেন ভূত আমি জানি না। যদি জেন হও চলে যাও, যদি ভূত হও চলে যাও, বিড়াল হলে থেকে যাও। ম্যাও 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 ম্যাও।
ম্যাও ম্যাও, এই যে ম্যাও, এই যে ম্যাও, আয় আয় ম্যাও, আয় আয় ম্যাও। কি দেখে দেখি আবার। এরকম সাদা বিড়াল সচরাচর দেখা যায় না চোখের সামনে। আমি বহুদিন পরে এরকম বড় একটা সাদা বিড়াল দেখলাম। আসলে বিড়ালটা জানি না বিড়াল কি জেন, তাই দেখে ভালো লাগলো বলে মোবাইল ভিডিও ধারণ করলাম, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ম্যাও, হ্যাঁ ম্যাও। চারিদিকে বাগান, নিস্তব্ধ, খোলা মাঠ, কেউ নেই, বাড়িঘর কেউ নাই, তার ভিতর দিয়ে বিড়াল, খুব চমৎকার একটি সাদা বিড়াল। এর আগে আমি একে কখনো দেখি নাই বিড়ালটাকে। যাক বাবা, তুই জেন হক আর ভূত হ, যাই হ, ভালো থাক, সুস্থ থাক, তোর কোনো ক্ষতি করিনি, তাড়াও দিইনি। তুই যেন আমাদের কোনো ক্ষতি করিস না, তাড়াও দিস না, ভয় দিস না, ভয় দিলে ভয় বাবানি। দেখি বাবা, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, জেনের গল্প থেকে বিদায় নিচ্ছি। ও বাবা আমার কাছে আসতেছে, হাট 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 হাট, দৌড় মারো দৌড় মারো, হাট।
হাট, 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 হাট। ও তো আমার দেখে আমার পার কাছে আসতেছে, আমার দেখে আমার পার কাছে আসতেছে। আমি এখন দৌড়ে ফেলাবো, দৌড়ে ফেলাই। দে দৌড়, দে দৌড়, দে দৌড়, দে দৌড়, দে দৌড়, দে দৌড়।